অঝোরে বৃষ্টি পড়ছে ইস্তাম্বুলে, হিমশীতল আবহাওয়া। ইলদিস প্রাসাদের জানালার পর্দা সরিয়ে বাইরে তাকালেন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ। প্রাসাদের সামনে শোরগোল, প্রাসাদ রক্ষীদের হাত করে ফেলেছে বিদ্রোহী সেনারা। সুলতানের প্রাসাদে প্রবেশ করল ৫ সদস্যের এমপির একটি প্রতিনিধি দল। ওই দলের নেতা ছিলেন সেলাকিদের ইহুদি নেতা ইমানুয়েল কারাসু। সুলতানকে রুক্ষ কণ্ঠে আদেশ দিচ্ছেন সিংহাসন ছেড়ে দিতে এবং পদত্যাগপত্রে স্বাক্ষর করতে। সুলতান হুঙ্কার দিলেন, তোমাদের এত বড় সাহস, কে পাঠিয়েছে তোমাদের? সাথে সাথে ইমানুয়েল বলল, এটি জাতির সিদ্ধান্ত। সুলতান উত্তরের সাথেই বললেন, আমি উসমানীয় সালতানাতের সুলতান ও মুসলিম মিল্লাদের খলিফা। আমাকে ক্ষমতাচ্যুত করার ফরমান নিয়ে আসার মতো কোনো মুসলিম কি আছে? মুসলিম জাতির খলিফাকে ক্ষমতাচ্যুত করতে এসেছে একজন সেলানিক ইহুদি, একজন আর্মেনীয় খ্রিস্টান এবং একজন অকৃতজ্ঞ আলবেনিয়ান। ভাগ্যের নির্মম পরিহাস, অস্ত্রের মুখে সুলতানকে ক্ষমতাচ্যুত করে রাতারাতি সিরকেজি রেল স্টেশন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় সেফার্ডিক ইহুদিদের আখড়া সেলানিক শহরে। সেলানিক বর্তমানে গ্রিসের থেসালনিক শহর। এটি উসমানীয় সাম্রাজ্যের অন্যতম বন্দর নগরী ছিল। সেখানে সুলতানকে সপরিবারে বন্দী করে রাখা হয় আরেক ইহুদি ধনকুবের বাগান বাড়িতে। নাম তার আলাতিনি কুসুকু। সুলতানকে ইস্তাম্বুলের জনগণ থেকে বিচ্ছিন্ন করে নির্বাসিত করে রাখা হয়। উসমানীয় খলিফা দ্বিতীয় আব্দুল হামিদকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করার মাধ্যমেই মূলত শেষ হয়ে যায় উসমানীয় খিলাফতের ইতিহাস। অনেকটা সিরাজউদ্দৌলার পতনের বাংলার স্বাধীনতা হারানোর মতো। পরে যারা নবাব ছিল তারা ছিল সবাই পুতুল। প্রথমে খলিফা আব্দুল হামিদকে পর্যায়ক্রমে উসমানীয় খিলাফতের উচ্ছেদের জন্য গভীর ষড়যন্ত্র শুরু হয় প্যারিসে। ব্রিটিশ ফরাসিদের সে ষড়যন্ত্রে যোগ দেয় জায়নবাদী ইহুদিরাও। তাদের তরুফের তাস বানানো হয় কথিত তুর্কি জাতীয়তাবাদী গুপ্ত সংগঠন ইয়াং তুর্ককে।
ইসলামী জাতিসত্তার চিহ্ন বিলুপ্ত করে আদিম তুর্কি পরিচয়কে সামনে রেখে সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হাত কেটে রক্ত মেখে শপথ পড়ানো হয় একদল তুর্কিকে। সাথে থাকে আর্মেনি খ্রিস্টান ও সেলানিক ইহুদিরা। উসমানী সেনাবাহিনীর ভেতর বাড়তে থাকে গুপ্তঘাতকের একটি বিষ বৃক্ষ। 1909 সালে এই ইয়াং তুর্কদের সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয় খলিফা আব্দুল হামিদকে। তারপর সাজানো ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে ইয়াং তুর্ক। পরবর্তী 10 বছর ধরে তুরস্কে চলে ব্যাপক সেকুলারাইজেশন, লুটপাট, তুর্কি জাতির নামে অন্য জাতিদের উপর নির্যাতন, প্রথম বিশ্বযুদ্ধে যোগ দিয়ে উসমানীয় সাম্রাজ্যের পরাজয়, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় গোপন অনুমোদন। ইয়াং তুর্ক ইহুদিদের মতো ছিন্ন বিচ্ছিন্ন ও দুর্বল করে ফেলে উসমানীয় সাম্রাজ্যকে। বিলুপ্ত হল উসমানের প্রতিষ্ঠা করা সেই সাম্রাজ্যের। মূলত সুলতান আব্দুল হামিদকে অপসারিত করার মাধ্যমেই বিলুপ্ত করা হয়েছিল সাম্রাজ্যটি।